আজকের রেসিপি হলো তরমুজের আইসক্রিম। গরমকাল এলে সবাই আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, তবে তরমুজের আইসক্রিম বানানোটা খুবই সোজা আর খেতে অনেক বেশি ভালো হয়।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। এখন তো প্রচুর গরম পড়েছে, আর এই গরমে তৃপ্তি পেতে আর আইসক্রিম তো আমাদের খুবই ভালো লাগে খেতে। আমরা হাতের কাছে সবসময় আইসক্রিম পাই না। তা আজকে আমার বাড়িতে নিয়ে এসেছে, এই দেখো খাবার জন্য তরমুজ নিয়ে এসেছি। তা ভাবছি তরমুজটা খাবো আর এখান থেকে একটা টুকরো নিয়ে আমি তোমাদের আইসক্রিম করে দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যায়। আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে, আর অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা। চলো রেসিপি শুরু করা।
তরমুজের আইসক্রিম করার জন্যে প্রথমে লাগে তরমুজ। তাই আমি একটা বড় তরমুজ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে তরমুজটা আমি কেটে নেব। পুরো তরমুজটাই কেটে নেব, কারণ যতটা আমার লাগবে আইসক্রিমের জন্যে ততটা নেবো, আর বাকিটা আমাদের বাড়ির খাবার জন্যে রেখে দেবো। তা তরমুজের খোসাটাকে বাদ দিয়ে এই রকম ছোটো ছোটো আকারের পিস করে যতটা দরকার সেটুকু নিয়ে নেব। আর এই তরমুজের আইসক্রিম খুবই সহজ, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এখানে আমি আরও একটু তরমুজ নিয়ে নেব। সব তরমুজগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এখানে একটা বড় থালা নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে যে তরমুজের পিসগুলো রেখেছিলাম বড় থালার মধ্যে রেখে দিয়ে, আর এখানে যে তরমুজের কালো কালো যে দানাগুলো রয়েছে সেই দানাগুলো আমি বাদ দিয়ে দেবো। ওই টুকরো টুকরো পিসের ভেতরে যে দানাগুলো রয়েছে ওইগুলো বাদ দিয়ে দেবো, কারণ ওই কালো দানাগুলো থাকলে আইসক্রিম একদমই খেতে ভালো লাগবে না। আর তরমুজের মধ্যে যে সাদা সাদা দানাগুলো আছে ওইগুলো থাকলে কোনো অসুবিধা হবে না। এখানে আমি সবকটা তরমুজের পিস থেকে দানাগুলো বার করে নেব। সবকটা দানা আমার বার করা হয়ে গেছে। এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সি জার, তার মধ্যে দিয়ে দেবো। আর এখানে জল ছাড়া মিহি পেস্ট হবে, কিন্তু আমার অনেকটা ভর্তি হয়ে গেছে, জারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওখান থেকে কমিয়ে নিয়ে মিক্সির জারে দিয়ে একটা মিহি পেস্ট করে নেবো জল ছাড়া। এটা আমার একবারে ধরেনি, দুবারে আমি করে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা নেট, আর ওই মিহি পেস্টটা দিয়ে ভালো করে আমি ছেঁকে শুধু তরমুজের রসটাকে বার করে নেব। তাতে আমার আইসক্রিমটা আরও বেশি সুন্দর হবে। ভালো করে ছেঁকে নিয়ে রসটাকে বার করে নেব।
তরমুজের সব রসটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের বাটি নিয়েছি আর এক হাতা জল নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। আর এই দিকে দেখো রসটা কত সুন্দর হয়েছে তরমুজের। আমি এখানে এবার একটা কড়া নিয়ে নেব। প্রথমে কড়ার মধ্যে তরমুজের রসটা ঢেলে দেব। দিয়ে ওখানে দিয়ে দিয়েছি আমি 3 চামচ দুধ গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আমি দুধ গুঁড়োটা দিয়েছি। একটু কুসুম কুসুম গরম হতে তরমুজটা দুধ গুঁড়োটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি, কারণ ওখানে চিনি বেশি লাগেনি, তরমুজে অনেকটাই মিষ্টি থাকে। বেশ কিছুক্ষণ ফোটার পর যে আমি বাটিতে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে, সেইটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে বসে যেতে পারে। ওটা যত নাড়বো ফুটবে আর আস্তে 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 জিনিসটা ঘন হবে। তোমরা দেখেই বুঝতে পারছো আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। ঠিক এই পরিমাণে ঘন হওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট পাউডার, কারণ এই কোকোনাট পাউডারটা আমি ঘরেতেই তৈরি করে রেখে দিয়েছিলাম। এই ভিডিওটা আমার আগের ভিডিওয়ে আছে, তোমরা দেখলে দেখে নিতে পারো। যাই হোক, নারকোল কুড়োটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই ইন্ডাকশানটা অফ করে দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ নেড়ে নেড়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, যেখানে আইসক্রিমের মোল্ডটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। আর এদিকে তরমুজের যে ব্যাটারটা করে রেখেছি আইসক্রিমের জন্যে, সেটা আইসক্রিম মোল্ডে দিয়ে দেবো। তবে ভর্তি করে দেবো না, একটু খালি করে রেখে দেবো, তাহলে যখন বরফটা বসবে সুবিধা হবে। একইভাবে সব আইসক্রিমের মোল্ডগুলোতে ভর্তি করে নেব। আর এদিকে লক্ষ্য রাখতে হবে যেন পুরোপুরি না ভর্তি হয়ে যায়, একটু খালি রেখেই ভর্তি করে নেব। সবকটা মোল্ড ভর্তি হয়ে গেছে তরমুজের ব্যাটারটা দিয়ে। এবার ওই ঢাকনা কাঠি সমেত যেটা আছে সেটা ওর মধ্যে ভালো করে চেপে দিয়ে দেবো। একটু টাইট করে দিয়ে দিতে হবে ভালো করে, যেন হাওয়া পাস না হয়। এবার এখানে ব্যাটার আরও একটু বেশি আছে, তাই তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এটা বাটির মধ্যে দিয়ে দেবো আর একটা ফয়েল পেপার দিয়ে আটকে দেবো। এখানে মোটামুটি আমি 24 ঘন্টার জন্যে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
24 ঘন্টা পরে ফিরে এসেছি আর একটু জল নিয়ে আইসক্রিমের মোলটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড রেখে দিলেই খুব সহজেই বেরিয়ে আসবে আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমটা। চলো তোমাদেরকে খুলে একবার দেখিয়ে দিই। সমস্ত আইসক্রিমগুলি থালার মধ্যে বার করে নিচ্ছি। তরমুজের আইসক্রিমগুলি প্লেটের মধ্যে রেখে এবার সাজিয়ে নেব। আর এইভাবে দেখো একটু টান দিলেই কিন্তু মোল্ড থেকে আইসক্রিমটা খুব সহজেই বেরিয়ে আসবে। আর ছোট থেকে বড় সবাই বাড়িতে খুব সহজেই এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবে। আর এই তরমুজের আইসক্রিমটা খেতে খুবই ভালো হয়। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা।